এই যে দেখো আমাদের রথ রেডি, জগন্নাথ বলরাম সুভদ্রা রেডি। বাড়ি যাওয়ার জন্য রথ নিয়ে বেরিয়ে গেছি আমরা।
রথ নিয়ে একটু ঘুরে আমরা এরপর বাড়ি ফিরলাম। বাড়িতে রথ রেখে আমরা বেরিয়ে পড়লাম বাইরের রথগুলো দেখতে। রথে পাঁপড় ভাজা খাবো না তাই হয়? পাঁপড় খেয়ে আমরা আবার এগিয়ে যাচ্ছি সামনের দিকে ভিড় ঠেলে রথ দেখার জন্য। পরপর বেশ অনেকগুলো রথ দেখা হলো। তোমরা কে কটা রথ দেখেছো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রথ দেখা শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম আর চা স্ন্যাক্স খেয়ে বাড়ি ফিরলাম।